কিছুকরাই যে পত্রিকায় এসেছে যে শেয়ার বাজারের আপনারা সিকিউরিটি কমিশনের চেয়ারম্যানের কথা বলছে ভদ্রলোক কারোর সাথে খুব নাকি দেখাও করেন তাই দেখাই না করে তাহলে প্রকৃত স্টেকহোল্ডারদের কথা না শুনবে কি ভাবে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে লাস্ট একটা প্রোগ্রাম করেছিলেন আজকেও এখানে এসেছি ওই যে প্রথমে একবার আসলে একটু অন্য একটা কাজ রেখে এসেছে আবার দেখছে লোক আমি একটু বিল স্টেশন দিলাম

বিএসসি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক ছিল মিনহাজ মান্নান ইমন আপনারা কি চিনেন রাইট সেই মিনহাজ মান্নান ইমন ভাইকে যে এই বিশেষ করে সম্ভবত 21 এর দিকে হবে বা এই 20 এর এর দিকে হবে বলে তাকে যে গ্রেফতার করেছিল কি মামলায় গ্রেফতার করেছিল তাকে দেখিয়েছিল যে সে আপনারা ওই সময় যে কার্টুনিস্ট কিশোর আপনারা যে আপনারা আরেকটা ব্যাংক লুটেরা মাফিয়া এই শেয়ার বাজারের অন অফ দা টাকা নাফিস শরাফাত তাতে ওই একটা কার্টুন এঁকেছিল যে আমি নাফিস শরাফাত জানি ব্যাংক খাবার ধারাপাত এই গোটা কার্টুন এঁকেছিল কিশোর সেটা শেয়ার দিয়েছিল অনেকে সেই কার্টুনিস্টের সাথে ইমন ভাইয়ের আমি যত যেতে চ্যাট করেছি সেই কারণে র‍্যাব তাকে তুলে নিয়েছিল এটা ওই কার্টুনের ওই ছিল ইস্যু মূলত দীপু মনি এবং তার কিছু কাছের লোকেরা পরে ভদ্রলোকের সাথে কথা হয়েছিল সময় জানলাম তার কোম্পানি লিখিয়ে নিয়েছে তাকে ওইখান থেকে আউট করার জন্য এই ব্যবস্থাটা করেছিল এই সিন্ডিকেট যারা শেয়ার বাজার নিয়ন্ত্রণ করেছে ভুয়া কোম্পানি খুলে এক টাকা শেয়ার তিন টাকা দেখা যায় এবং সবচেয়ে আমি মনে করি এই যে আপনার শেয়ার বাজারে যে প্রক্রিয়াটা এই ক্ষেত্রে তো ওই যে বলছেন একজনের যে স্টাফ সে হেরিয়ার নিয়ে ঘুরে কারণ অবশ্যই তো এখানে তো সব পর্যায়ে একটা লোকেরা জড়িত আছে এবং সিন্ডিকেট করে তো সবাই বেলিভিশে হয় যখন একটা একটা শেয়ার তিন টাকা দেয় একটা গুয়া কোম্পানি পঁচিশ হাজার কোটি টাকা বাজার থেকে তুলে গায়েব হয়ে যায় সবচেয়ে আসো জন কিন্তু দুঃখজনক এটা এই গত ছয় মাসে শেয়ার বাজার থেকে প্রায় সত্তর হাজার কোটি টাকা হবে এই নিয়ে যন্ত্র প্রত্যেকে লেখা আছে টুকটাক বলে টেলিভিশন এত প্রোগ্রামে আমরা দেখি চক্রালি আলোচনা নির্বাচন কবে হবে সংস্কার কি হচ্ছে এই গতানুগতিক আলোচনা সব এখন অ্যাভয়েড করে যাই গতানুগতিক আলোচনা আমি কি বলবো এখন এই সরকার আমরা অবশ্যই আমাদের সমর্থিত সরকার আমরা আন্দোলন করেই তো এই রক্তের বিনিময় সরকার নিয়ে আসলাম ছাত্রদলের এই মামুন ভাই বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করার শুরু থেকে কিন্তু ভদ্র মানুষ কতবার হামলার শিকার হয়েছে চাকাইতে দিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে যে ছাত্রদল পরে এই কারণে বেধরূপ মারধরের শিকার হয়েছে আমাদেরকে সবাই দেখেছে অনেকদেরকে আমরা একটু জাতীয়ভাবে পরিচিত পত্রপত্রিকায় বেশি এসেছে তাদের মতো এরকম আরো অসংখ্য রাজনৈতিক কর্মী বিভিন্ন দলের তাদের মার খাওয়াটা অত্যাচারের চিত্রটা কেউ দেখেও নেই এইবার তো এই ফার্স্টে গ্রেপ্তার হয়ে রিমান্ডে আমরা দেখেছি কি পৈশাচিক অত্যাচার নির্যাতন করে আপনারা ভাবেন আমরা একটু পুরানো ভিডিও পাবেন দু সালের চার আগস্ট আমার বাসায় রাতে দিবে হারা দিয়েছিল আমাদের যে ছাত্র সংগঠনে নেতা ইয়ামিন তাকে গ্রেফতার করার জন্য সে তৎকালীন মতিঝিল জোনের ডিসি ডিবি ছিল মাতাল অবস্থায় আমাদের বাসায় গিয়েছিল তখন আমরা বলেছিলাম এটা একটা গভর্নমেন্ট অফিসার এবং ডিবি অফিসার সে অভিযান চালাচ্ছে ওই জানখেন অবস্থা যে কেন ইউনিভার্সিটি আর অফিসার হচ্ছে তাদেরকে বললাম এই যে রাষ্ট্রের চিত্র সেই হারাম চাদাই হচ্ছে আমাকে ডিবির এর কার্যালয়ে তার টিমে দিয়েছিল আমাকে এই যে গ্রেফতার করেছিল যে তার মানে উসুল করার জন্য

একটা কাপড় পরাইয়া নেতা করলে হাত জাগিয়ে দেখায় যে না সাহস আছে ওইখানে যে কি নির্যাতন নিপীড়নের শিকার ওই আদালত থেকে যাওয়ার পরে আবার তার চুক দিয়ে পরে কিন্তু এই অবৈধভাবে অনিয়ম করে প্রার্থীদের সুযোগ দিয়েছিল ছাত্রলীগের ছেলেদেরকে এই আরেক দুই নম্বর লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিবলি রুবায় ইসলাম আমার মানে বক্তব্যের আমার একটা মনে হয়েছে যে

পালিয়ে যেতে সহযোগিতা করেছে প্রেসিডেন্ট আমাদের এই পরিস্থিতির সময় ছাত্র জনতা যখন রাজপথে দখলে ছিল আওয়ামী লুটেরা ডাকাত মাফিয়ারা যার মাসাতে অনেকে সেনা সাউদিতে আশ্রয় নিয়েছিলেন আপনার পাঁচশো ছয়শো পঁচিশ জন এই ছয়শো পঁচিশ জন কারা আশ্রয় নিয়েছিল আমরা এখন পর্যন্ত জানি না তাহলে আমরা যে সংস্কার চাচ্ছি প্রকৃত অর্থে বেশিরভাগ জায়গায় সেক্টরে এখনো ওই জাতিবাদের সহযোগীরাই বসে আছে এবং বাস্তব চিত্র হচ্ছে এইটা যে আমরা যাদেরকে সরকারে বসেছি উপদেষ্টায় বসেছি সচিব বানিয়েছি প্রশাসনের দায়িত্ব বসেছি এদেরকে ব্যবহার করে এদের মামু খালু বন্ধু বান্ধব সার্কেলের পরিচয় সুবিধা ভোগ করছে আপনাদের এই দাবির সাথে আমরা আছি অবশ্যই রাশেদ মকসুদ সাহেব সহ টিম অনভিজ্ঞ দ্বারা পরিচয় দিয়েছে আজকে রিজাইন করতে হবে এখানে

আরো একবার সব লাইমে গভর্নরকে অর্থ উপদেষ্টাকে দিলেন তাকে একটা সিসি দেন যে আপনারা অবশ্যই এই সর্বশান্ত শেয়ার বাজারের প্রতিনিধিদের সাথে আপনাদের বসতে হবে গভর্নমেন্ট থাকবে সিগিল এক্সচেন্স কমিশনের চেয়ারম্যান থাকবে অর্থ তার সামনে আপনারা তার বিষয়গুলো তুলে ধরবেন যদি আপনাদের তার সেখানে সে পরিষ্কারভাবে আপনার ভাবে আমরা আপনাকে এবং

আমরা যাব এবং আমরা ইতিমধ্যেই আপনাদের প্রোগ্রাম ছিলাম থাকবো যে আমি আজকে কয়েকটি প্রোগ্রাম থাকে আমি একটু বিদায় নিচ্ছি